শাকিব খানকে টেক্কা দিয়ে এবার হিরো হচ্ছেন প্রডিউসার ইকবাল। এটা এরকম কয়েকটা নিউজ যদি আপনারা দেখে থাকেন তাহলে আমার মনে হয় যে এটা আপনারা অনেকটা আঁচ করতে পেরেছেন এবং এটা আসলে পুরোপুরি ভুল আমি এখন আসলে বলতে পারছি না, কারণ আমিও বেশ কিছু নিউজ পোর্টাল এবং বেশ কিছু নিউজে দেখলাম যেরকম লেখা আসছে যে শাকিব খানকে টেক্কা দিয়ে এবার হিরো হচ্ছে প্রডিউসার ইকবাল। তো ইকবাল এবং শাকিব খান তাদের ভিতর যে বিতর্ক, এটা কিন্তু অলরেডি আপনারা দেখেছেন যে এই বিতর্ক নিয়ে নানা সময় নানা রকম পাল্টাপাল্টি কথাবার্তা, এ ওকে কাউন্টার দিচ্ছে, এ ওকে এটা বলছে এটা বলছে। তো ফাইনালি ইকবাল যদি হিরো হয় তাহলে আসলে কী হবে? এবং আসলে এটা it is not a roasting video, এটা আসলে আপনারা একটু দেখতে থাকুন। তো দেখেন, ভাবুন ইকবাল হিরো হচ্ছে, তো ওই লোক বলেছে, আমি দেখলাম যে ইকবাল যথেষ্ট সুদর্শন এবং হ্যান্ডসাম হওয়ার কারণে ইকবাল আসলে হিরো হিসেবে মানানসই। তো ভাবুন ইকবাল হিরো হচ্ছে, স্ক্রিনে আপনারা দেখছেন একজন ফ্যাটি ম্যান, হ্যাঁ, যে আসলে ন্যাড়া মাথায় সেই আমাদের ওমর সানির যে উড়া দালাল বা ওমর সানির ওই সময়টার কথা আমাদের মনে পড়ে যাবে। তো যখন যে ধরনের সিনেমাতে ওমর সানি কাজ করেছে, তো ওই রকমভাবে ইকবাল আমাদের সামনে আসছে। এবং আসলে কী হতে যাচ্ছে যে ইকবাল যদি হিরো হয় আসলে কী হতে যাচ্ছে, তো এটা অসম্ভব কিছু না। অনেকে হয়তো ভাবছেন যে এটা কি আদৌ পসিবল এটা, এবং এটা কি আদৌ পসিবল না। তো দেখেন, আমি এটা আদৌ পৃথিবীতে অসম্ভব বলে কিছু না, পৃথিবীতে অনেক কিছু সম্ভব যা আপনার আমার কল্পনার বাইরে, সেগুলো হচ্ছে এবং সেগুলো হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে ইকবাল যদি হিরো হয়, তো দেখেন ইকবালকে কেমন মানাবে, বা হিরো যে কেউ হতে পারে, যার টাকা আছে সেই হিরো হতে পারে। এবং শাকিব খানকে টেক্কা দিয়ে ইকবাল এবার হিরো হচ্ছে, তো এই ট্যাগলাইন দেওয়ার মানে ব্যাপারটা এরকম না যে আসলে শাকিব খানকে ছোটো করা হচ্ছে। তো আমি আসলে কাউকে ছোটো করে কিন্তু কখনো ভিডিও বানাইনি, এবং ইকবাল টাকা আছে তার, সে হিরো হতেই পারে, অনন্ত জলিল সে হিরো, ইকবাল। এখন হিরোর যে কোয়ালিটি, এখন আপনি বলবেন যে ইকবালের কি কোয়ালিটি আছে হিরোর, তো দেখেন এই কোয়ালিটি মাপার কোনো যন্ত্র নেই যে ইকবাল কি আসলে হিরোতে মানাবে কি মানাবে না। তো অনেকেই হিরো হচ্ছে যাদের আসলে প্রথম দিকে আপনার মনে হবে যে এর কোনো কোয়ালিটি নেই, এবং পরবর্তীতে হয়তো এরকম হতে পারে যে ইকবাল তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি দিয়ে হয়তো সব কিছু দুমড়ে মুচড়ে একাকার করে দিচ্ছে, এবং আপনার মনে হচ্ছে যে ইকবাল is top notch actor, ভাই কী অ্যাক্টিং দেখালো ইকবাল, এরকম আপনার মনে হতে পারে, হয়তো সে অভিনয় দিয়ে পুষিয়ে দিতে পারে। তো এখন অবধি কিন্তু কিছু বলা যাচ্ছে না, কিন্তু শাকিব খানকে টেক্কা দিয়ে ইকবাল হিরো হচ্ছে, এটা আসলে অনেকেই যারা আসলে শাকিব খানের হেটার বা যারা আসলে ইকবাল শাকিবের ওই দ্বন্দ্বের দিনগুলো বা যখন তারা আসলে ক্লাশ হতো তাদের মুখে যে মানে ইকবাল প্রডিউস করে আসলে যে সিনেমাগুলোতে আসলে শাকিব খানকে নিয়ে প্রডিউস করেছিল, তখন তাদের ভিতর যে ঝামেলা ছিল, এবং এখন যদি আসলে হয় ইকবাল এবং শাকিব খান একটা কম্বিনেশন, তো কেমন হয়? মানে কম্বিনেশন আমি বলছি না যে আসলে শাকিব খানও হিরো ইকবালও হিরো এবং একই দিনে তাদের সিনেমার একটা রিলিজের একটা কম্বিনেশন, তাহলে কেমন হয়? তো বড় কোনো ফেস্টিভ্যালে যেখানে শাকিব খান হিরো ইকবাল হিরো এবং সিনেমা আসছে তাহলে আসলে কী হতে যাচ্ছে? ধরেন ইকবালের সিনেমা খুব ভালো কোয়ালিটিফুল এবং ইকবাল দুর্দান্ত অ্যাক্টিং করে ফাটিয়ে দিল এবং গল্প বা যে ক্যাপাবিলিটি ইকবাল আসলে দেখালো সেটা শাকিব খানের সঙ্গে কম্প্যারিজন করা যায়। আমি কিন্তু হিরো সুজা সুলভ লুক বা আপনারা এখন নানা রকম কম্প্যারিজন করে আমরা ওদিকে যাচ্ছি না, আমি শুধু বলবো যে জাস্ট ইকবাল তার অ্যাক্টিং দিয়ে পুষিয়ে দিচ্ছে। ভাবুন আসলে কী হতে যাচ্ছে। এটা ডেফিনেটলি আমাকে আসলে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যে ইকবাল যদি হিরো হয় তাহলে কি সে শাকিব খানকে টপকাতে পারবে বা কেমন পপুলারিটি পাবে, এটা জানাবেন। I am waiting for your comments.